অনেক ওয়ানে
নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
বিলা দরজা দিয়া ওদিকে যাওয়া যায় না, বুঝেছো? ওদিক কিভাবে যাবা তুমি?
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
আর ঘষেটি ডাক্তার ঝটকা, সে তো লাফিয়ে চলেছে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
আর দেখো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ডাক্তার ঝটকা দেখো উড়ে উড়ে লাফিয়ে লাফিয়ে চলতেছে। আর ডাক্তার ঝটকা কোথায় এসে দাঁড়ালো? আ ডাক্তার ঝটকা নতুন পোশাক পরে আবার দৌড় শুরু করেছে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দাও তো এখনই, তোমরা সাবস্ক্রাইব করে ফেলো।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো,
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
বেল আইকনটি টিপে দাও, জলদি জলদি টেপো, জলদি টেপো, টেপো টেপো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
আহারে, ডাক্তার ঝটকা রক্ত বেরিয়ে গেছে, খুব ব্যথা পাইছে বন্ধুরা। হ্যাঁ, ব্যথা পাইছে। আ বলো দি, বিল্লালে ডাক দাও, ডাক দাও, দাদুরে ডাক দাও,
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর
দাদু।
আরে বিল্লালে ডাক দাও, জাবেরে ডাক দাও,
শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
শাকিকরে ডাক দাও দি, শাকিক, শাকিকরে ডাক দাও, ফাহিম রে ডাক দাও, ফাহিম,
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবি।
শামিম, শামিম রে ডাক দাও, মিম রে ডাক দাও, মিম।